কলকাতা বড়বাজারের মেছুয়াবাজার ফলপট্টির এক হোটেলে বিধ্বংসী আগুনে মর্মান্তিক মৃত্যু বহু মানুষের। আবার আপনাদের জানিয়ে রাখি, কলকাতা বড়বাজারের মেছুয়াবাজার ফলপট্টির এক হোটেলে বিধ্বংসী আগুনে মর্মান্তিক মৃত্যু বহু মানুষের। শেষ পাওয়া খবর অনুসারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 15। পুলিশ সূত্রে খবর, 14 জনের মৃত্যু হয়েছে ধোঁয়ায় দম আটকে, আর একজন প্রাণ বাঁচাতে নিচে ঝাঁপ দিতে গিয়ে পড়ে মৃত্যু হয় তার। প্রবল ধোঁয়ার জেরে দম বন্ধ হওয়ায় বেড়েছে মৃত্যুর সংখ্যা, জানিয়েছেন নগরপাল। মঙ্গলবার রাতে আগুন লাগে এই ঘিঞ্জি এলাকায়, তার উপর হোটেলে আবাসিক ভর্তি থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে দ্রুত। ঢোকা বেরোনোর একটাই সিঁড়িতে অনেকেই নিচে নামতে পারেননি, কেউ হোটেলের ঘরেই আটকে পড়েন। হোটেলের রাজ্যের ও ভিন রাজ্যের বাসিন্দারা থাকতেন। সম্ভবত অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকঠাক না থাকায় না থাকার কারণে অনেকে বেঁচে বের হতে পারেননি। আগুনের হাত থেকে বাঁচতে কয়েকজন হোটেলের ছাদে আশ্রয় নেন। তারা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সংকেত দেন বহু মানুষ। প্রাণ বাঁচাতে হোটেলের উপরতলার কার্নিশে এসে দাঁড়ান কেউ কেউ, সেখান থেকেই পড়ে মৃত্যু হয়েছে একজনের। ছাদে আটকে পড়াদের ল্যাডারে করে পাশের বাড়ির ছাদে নামানো হয়। দমকলের মই করে নিচে নামিয়ে আনা হয় আবাসিকদের কয়েকজনকে। ঘটনাস্থলে রাতেই আসে নগরপাল ও কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। পুলিশ কমিশনার মনোজ বর্মা জানিয়েছেন, বুধবার ভোরবেলার দিকেও আরও একটি মৃতদেহ হোটেল থেকে উদ্ধার হয়েছে। মৃত্যুর সংখ্যা বেড়ে হয়েছে 15। এদিকে দিল্লির সমস্ত কর্মসূচি কাটছাট করে তড়িঘড়ি কলকাতা ফিরছেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। কলকাতাতেই নেমে ঘটনাস্থলে যাবেন তিনি বলে জানান।
উত্তর কলকাতায় আবার বড়বাজারের পাশে মেছুয়া বাজারে যেভাবে 14 থেকে 15 জন, যার মধ্যে শোনা যাচ্ছে শিশু এবং মহিলাও আছে, তাদের জীবন চলে গেল। প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ।
এবং এই অগ্নিকাণ্ডে যাদের জীবন গেল, এটাকে মার্ডারই বলা উচিত, এদের দুর্ঘটনা বলা উচিত না। বারবার কলকাতায় এই ধরনের ঘটনা ঘটছে এবং কলকাতাকে জতুগৃহ বানিয়ে রাখা হয়েছে। আমরা বারবার বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া উচিত এবং এই বিষয়ে চিন্তা ভাবনা করা উচিত। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর তো হোদবোধ নেই, তিনি ওদিকে নাচ গান মেলা কালচারাল সেন্টার এই করতেই ব্যর্থ। এখন তো আমাদের মনে হচ্ছে আজকে জগন্নাথকে নিয়ে এই যে ছেলে খেলা হচ্ছে, তো জগন্নাথ দেব কি রুষ্ট হলেন নাকি এই ছেলে খেলাতে, যে এই 14-15 জনের জীবন চলে গেল? জানি না আগামী দিনে আরো বাড়বে কিনা, আগামী সময় যত আসছে এই মৃত্যুর সংখ্যা আরো বাড়বে কিনা আমার জানা নেই, কিন্তু এটা টোটাল প্রশাসনিক অপদার্থতার অন্যতম চরম নিদর্শন। কোনো নিয়মকানুন কিচ্ছু মানা হচ্ছে না কলকাতার, বিশেষ করে উত্তর কলকাতার যে ঘিঞ্জি এলাকাগুলো আছে, বড়বাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এবং বারবার এই ধরনের ঘটনা ঘটছে। এবং মুখ্যমন্ত্রী নেই, মুখ্যমন্ত্রী দীঘায় গিয়ে বসে আছেন, তিনি ওখানে ব্যস্ত।
এই ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু এই ঘটনার দুঃখ প্রকাশ করেছেন এবং মৃতের পরিবারকে 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে সরকারি সাহায্যের কথা ঘোষণা করেছেন তিনি। দ্রুত সুস্থ হয়ে উঠুন যারা আহত বলে এদিন জানিয়েছেন প্রধানমন্ত্রী।